এই যে বাংলাদেশের সাবেক আইজিপি Benazir Ahmed, জানেন তার সম্পদ, যত সম্পদ এ পর্যন্ত ইনকাম করেছেন, এ সম্পদকে জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। চিন্তা করেন, আজ পর্যন্ত সম্পদ কম করে নাই, তার বিশাল ব্যাংকের অ্যাকাউন্ট, সাতাশটি ব্যাংকে তার অ্যাকাউন্ট আছে, তার চুরাশিটি দলিলের সম্পত্তি জব্দের নির্দেশ দেওয়া হয়েছে আদালত। তাহলে এক সময় যারা নিজের পোশাককে ব্যবহার করে, নিজের কলমটাকে ব্যবহার করে, নিজের চেয়ারটাকে ব্যবহার করে, নিজের ক্ষমতাটাকে ব্যবহার করে পাহাড় পরিমাণ সম্পদ জমা করেছে, আজকে তাদের জীবনের অবস্থা কি? Benazir Ahmed সাহেব এত সম্পদ জমা করেছেন, আমরা তো বলতেছি না, এটা মিডিয়ার মাধ্যমে প্রচার করা হচ্ছে, কথা বলেন না কেন? তো এই পুলিশের সাবেক আইজিপি Benazir Ahmed, এর আগে এটা তথ্য প্রকাশ হলো, তখন ওই যে মিটল মিল্টন সমাদ্দার এই বেচারা আবিষ্কার হইয়া মাঝখানে ঘটনাটা একটু ধামাচাপা পড়ছিল, আমরা মনে করেছিলাম হয়তো এটা জনগণ ভুলেই গেল, কিন্তু আবার দেখতেছি এই যে গতকাল থেকে বিভিন্ন চ্যানেলে আবার নতুন করে নিউজ প্রচার করা হচ্ছে যে তার সম্পদ জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। চিন্তা করেন, এক সময় যে মানুষটা যার ইশারায় বাংলাদেশে কত কিছু হয়েছে, হয় নাই? কথা বলেন না কেন, হয় নাই? বাড়তে দেওয়া হয়েছিল তাকে অনেকভাবে, সে যা খুশি তাই করেছিল, যা ইচ্ছা তাই করেছিল। আজকে দেখেন তার অবস্থাটা কি। তো এই জন্য আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমি আপনাদেরকে আগেই বললাম যে হয়তো এমন একটা সময় আসবে তুমি কারি কারি সম্পদ কামাবা, অনেক টাকা পয়সার মালিক হইতে পারবা, অনেক কিছু ইনকাম করতে পারবা, কিন্তু এমন এমন ভাবে এমন একটা সময় আসবে যে ওই কোটিপতি থেকে, ওই সম্পদওয়ালা থেকে রাস্তার ভিক্ষুক হয়ে যাইবা। কথা কোন ঠিক কিনা? আজকের সমাজে কি চলতেছে, এক সময় সম্পদ যা ইচ্ছা তাই করেছে, কেউ কিছুই বলে না, এখন তার সম্পদ সরকার, প্রশাসন, আহারে যে যার ইশারায় অনেক কিছু হয়েছে। প্রশাসনের এত বড় একটা ঊর্ধ্বতন কর্মকর্তা, আজকে তার জীবনের অবস্থাটা, সে বলতেছে আমি এগুলো আসলে করি নাই। ব্যারিস্টার সুমন সাহেব আগে বলল যে ওনাকে যদি আরেকটু সুযোগ দেওয়া হইতো পুরো গোপালগঞ্জ জেলা কিনে ফেলে দিত। কথা বোঝেন নাই? এই যে তথ্যগুলো বের হয়েছে মিডিয়ার মাধ্যমে, আল্লাহ তাআলা যদি কাউকে কোনো কিছু দেয়, এটা আমানতদারিতার সহিত মেনে নিতে হবে যে আমি একজন আমানতদার, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, আমি জনগণের সেবক, আমি মানুষকে সেবা দিতে এসেছি, জুলুম করতে আসি নাই, সম্পদের পাহাড় করতে আসি নাই। আমি মানুষের জন্য এমন কিছু কাজ করব, এমন ভালো কিছু কাজ করব যাতে মরণের পরে মানুষ আমাকে স্মরণ করে, মরণের পরে মানুষ যেন আমার জন্য দোয়া করে। কিন্তু আজকে পোশাককে ব্যবহার করে সম্পদ কামানোর ধান্দায় অনেক মানুষ ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? এর বাস্তব প্রমাণ এই ভদ্রলোক। ভদ্রলোক বলতে হবে, কারণ আমরা সমাজে তাদের বিরুদ্ধে কোনো কিছু বলতে পারবো না, বলতে গেলে আমাদের বিপদ আছে। এই জন্য মিডিয়ার মাধ্যমে যেহেতু কথাগুলো প্রচার করা হচ্ছে, এই জন্য আমি বলার সাহস পাইতেছি। আমরা তো আর তদন্ত করার ক্ষমতা নাই যে আসলে কত টাকার মালিক, কিভাবে সম্পদ ইনকাম করেছেন, হ্যাঁ কোন জমি কিভাবে দলিল করেছেন, কোন ব্যাংকে কত টাকা আছে, এটা কি আমাদের বলার ক্ষমতা আছে? এটা কি এখন প্রশাসন বিষয়টা তদন্ত করে দেখবে, রাষ্ট্রের বড় বড় পর্যায়ে লোক আছে, তারা তদন্ত করে দেখবে যে আসলে তিনি কত টাকার মালিক। সাতাশটি ব্যাংকে তার অ্যাকাউন্ট আছে, সেগুলো জব্দ করা হয়েছে। চুরাশিটা দলিলের যত সম্পদ লিখিত আছে সেগুলো জব্দ করা হয়েছে। সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, মানুষ আর মানুষ থাকে না যখন সম্পদের মোহে পড়ে যায়, লোভ লালসা মানুষকে যখন পেয়ে বসে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদের প্রতিযোগিতায় মানুষ এতটা পাগল হয়ে যায়, আল্লাহকে পর্যন্ত মানুষ ভুলে যায়, মানুষ পাগল পারা হয়ে যায়। এই জন্য সম্পদের মোহে পড়ে, প্রাচুর্যের প্রতিযোগিতায়, সম্পদের লোভে পয়রা টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদের প্রতিযোগিতায় মানুষ পাগল হয়ে গেছে, আল্লাহকে ভুলে গেছেন। এই মানুষের সম্পদের লোভ লালসা থামবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন মানুষ কবরের ভিতরে যাবে, এই কবরের মাটি যেদিন মানুষের মুখের ভিতরে প্রবেশ করবে, সেদিনই মানুষের লোভ লালসা কমে যাবে, সম্পদের লোভ লালসা কমে যাবে, ক্ষমতার লোভ লালসা কমে যাবে। যতদিন পর্যন্ত মুখের ভিতরে কবরের মাটি না ঢুকবে, ততদিন পর্যন্ত মানুষের লোভ লালসা থামবে না। কথা বলেন ঠিক কি না? আজকে ক্ষমতার লোভ, সম্পদের লোভ মানুষকে পাগল বানায় দিয়েছে, পাগল বানায় দিয়েছে। সম্মানিত হাজিরিন, এই জন্য প্রশাসনের দায়িত্বশীল যারা আছেন, ভাববেন না যে Benazir Ahmed সাহেবের জীবনের পরিণতি হয়েছে। আজকে আপনাকে বাহবা দিতেছে, যারা আপনাকে আজকে সম্মান করতেছে, এক সময় আপনিও যখন চাকরি থেকে রিটার্নটে চলে যাবেন, সময়ের পরিবর্তনে আপনার সম্পদ এইভাবে জব্দ করা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? যখন আপনার চাকরি থাকবে না, আপনি যখন সাবেক হয়ে যাবেন, তখন আবার আপনাকেও তালাশ করা হবে যে আপনি এত টাকা পাইলেন কোথায়।
এই সময় মানুষ সুযোগে ব্যবহার করে, আবার সময়ের পরিবর্তনে কখন ধরা লাগবে সময় মতো ধরবে। এক সময় খাইতে দেয়, খাও খাও খাও, যত খুশি খাও, কামাও, রোজগার করো, খাইতে খাইতে গলা পর্যন্ত চলে গেছে। এরপরে অবসরে চলে গেছে, এখন বলতেছে এর এত টাকা পাইল কই, এখন তথ্য নেওয়া। এই জন্য এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, নমরুদ ক্ষমতার দাম্ভিকতায় অহংকারে বলে স্বামী তার স্ত্রীর সাথে মিলিত হতে পারবে না, কোন স্ত্রী তার স্বামীর সাথে মিলিত হতে পারবে না। নমরুদের পক্ষ থেকে যখন রাজ্যের ভিতরে আদেশ জারি করা হলো, এই প্রজ্ঞাপন জারি করা হলো, সমস্ত পুরুষদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, জেলখানায় বন্দী করা হয়েছে। এইবার আজর ঠাকুর ঘুমাইতেছে, ঝিমাইতেছে, আর মনে মনে স্বপ্নে দেখে তার বিবি তাকে কাছে পাওয়ার আশায় কান্না করতেছে। ও স্বামী, তুমি কেন কাছে আসো না, আমাকে ভালোবাসো না? তার বিবি স্বপ্নের মধ্যে কান্না করতেছেন, এটা আজর ঠাকুর স্বপ্নে দেখতেছে। মনে মনে বিবির জন্য মায়া ভালোবাসা জাগ্রত হয়ে গেল। স্বপ্ন দেখার পরে চিন্তা করে, এখন রাত তো একটা দুইটা বেজে গেছে, এত রাত, গভীর রাত, সবাই ঘুমাইতেছে। সেখান থেকে তার বাড়ি তিন মাইল, খুব বেশি দূরে না, একটু কাছে, হেঁটে হেঁটে যেতে হবে। তখন তো এত যানবাহন ছিল না। চিন্তা করে বিবি আমার জন্য কান্না করতেছে, বিবির মহাব্বত ভালোবাসা আজর ঠাকুরের অন্তরে জাগ্রত হয়ে গেল। এবার সে তখন কি করলো, চিন্তা করে এই যে দরজাগুলো লাগাইছে, এগুলো খুলতে গিয়ে যদি আওয়াজ শব্দ বের হয় তাহলে তো সমস্যা। তো বেচারা বিবির মহাব্বতে আজর ঠাকুর এইবার দরজার কাছে যা খালি দরজা একটু ধরেছে, দরজা খুলে গেছে। এইভাবে প্রত্যেকটা দরজা যখন খুলে গেল, আরাম এসে বিবির কাছে চলে গেলেন। চিন্তা করে বিবির দরজায় যায় জোরে করে যদি ডাক দেই, নাম ধরে ডাক দেই, যেভাবে প্রশাসন ঘোরাফেরা করতেছে, যেভাবে জরুরি অবস্থা জারি হয়েছে, কেউ যদি টের পায় আমি আমার বউয়ের কাছে আছি, বউয়েরও জীবন শেষ, আমারও জীবন শেষ, ফাঁসি দিয়ে দেবে, আমাদের কল্যাণ নাই করে দেবে নমরুদ বাদশা। দেখুন বিবিকে না ডাইকা, জবান দিয়ে কোনো আওয়াজ না দিয়ে দরজায় শুধুমাত্র হালকা করে একটা নখ দিয়া টোকা দিয়েছে, খালি হালকা করে টোকা দিতে দেরি, বিবি দরজা খুলতে দেরি করে নাই। বলেন আল্লাহু আকবার। এইবার বিবি যখন দরজা খুলে দিয়েছে, আজর ঠাকুর তখন বলে, আমি ডাকলাম না, দরজায় টোকা দিলাম। তখন বলে, আমি স্বপ্নে দেখেছি তুমি আমার কাছে এসেছো, আমাকে ভালোবাসা দিতেছি, তোমার ভালোবাসা পাওয়ার আশায় আমি দরজায় অপেক্ষায় বসে আছি যে আমার স্বামী কখন আমার কাছে আসবে, আমাকে ভালোবাসে।
এইবার আজর ঠাকুর তার স্বামী স্ত্রী মিলিত হয়ে গেল। এইবার ভোরবেলা আসার আগে বলতেছে, বিবি তুমি থাকো, আমাকে যাইতে হবে, সকাল হয়ে গেলে আমার অবস্থা খারাপ। এইবার ভোর আসার আগে আবার বাদশার দরবারে যায়, যে কায়দায় ঘুমায়া ডিউটি দিক করতেছিল ওই কায়দায় ডিউটি করতেছিল। এইবার বাদশা নমরুদ বলেছিল যে একুশ দিন পর পর তোমরা একটা জরিপ করবা, গবেষণা করবা, যারা জ্যোতিষী আছে, দায়িত্বশীল আছে, দেখবা একুশ দিন পর পর যে ওই ছেলে জন্মগ্রহণ করেছে কিনা, ওই ছেলে তার মায়ের গর্ভে আসছে কিনা, একুশ দিন পর পর তোমরা তথ্য নিও। একুশ দিন পরে তথ্য নেওয়া হয়, কোনো তথ্য পাওয়া যায় না। একুশ দিন পর তথ্য নেওয়া হয়, পাওয়া যায় না। এদের তথ্যের জালে আর ওইটা ধরা দিচ্ছে না। এইবার পরিশেষে আবার একুশ দিন পরে এইরকম করতে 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 ইব্রাহিম আলাইহিস সালাম তার মায়ের গর্ভে আস্তে আস্তে পেটের ভিতরে বড় হইতেছে। কিন্তু নবীরা যখন তাদের মায়ের গর্ভে ছিলেন, অন্যান্য নারীদের মতো নবীদের মায়ের পেটটা দেখা যাইত না, তাদের পেটের অবস্থাটা স্বাভাবিক থাকতো, পেটটা বড় হইতো না। সুবহানাল্লাহ বলেন।